আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের আমি দেখিয়ে দেব Top Follow কয়েনের মাধ্যমে কিভাবে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো কথা না বলে শুরু করা যাক। টপ কয়েন মূলত নিভা কয়েনেরই একটি সাইট বা একই কোম্পানির। তো এর জন্য আপনার দরকার হবে Nord V P N, Chrome browser, Viha browser এবং ডুয়েল স্পেস অ্যাপসটি, এবং সেই সঙ্গে আপনার দরকার হবে ইনস্টাগ্রাম। আপনাদের আমি A to Z top follow কয়েনের মাইনিং থেকে শুরু করে কিভাবে আপনারা ট্রান্সফার করতে পারবেন, কিভাবে রেফার করতে পারবেন, সব কিছু এই ভিডিওতে দেখিয়ে দিব। তো কথা না বলে শুরু করা যাক। আমরা প্রথমে Top Follow কয়েনের ভিতরে প্রবেশ করব। এখানে go to app, sign in with ইনস্টাগ্রামে ক্লিক করব। এখানে আপনাদের ইনস্টাগ্রাম একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। খুলে নেওয়ার পর এখানে লগ ইন করে নেবেন। আপনার ইনস্টাগ্রাম আপনি খুলতে পারেন, হয় ইমেল দিয়ে খুলতে পারেন অথবা ফোন নাম্বার দিয়ে, যেভাবেই আপনার ইচ্ছা আপনি খুলে একটি আপনার ফোন নাম্বার অথবা আপনার ইমেল, ভ্যালিড ইমেল দিয়ে আপনার একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। যেমন আমার একটি অ্যাকাউন্ট আছে, আমি লগ ইন করে নিচ্ছি। তো আমি আমার ইউজার নেমটি দিয়ে দিলাম ইনস্টাগ্রাম। আমি আগে ইনস্টাগ্রাম খুলে রাখছিলাম আমার ফোন নাম্বার দিয়ে। তো এবার আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। এবার আমি লগ ইন করব। আমরা অলরেডি লগ ইন করে নিয়েছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার আইডিটি দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা এখানে জাস্ট এইভাবে লগ ইন করে রেখে দেবেন, এখানে আপনারা কিছুই করবেন না। আমি এরপর ধাপে ধাপে সবকিছু দেখিয়ে দেবো। তো এরপর আমরা বেরিয়ে যাবো এখান থেকে। তো এরপর আপনার দরকার হবে নর্ড ভিপিএন। আপনি এখান থেকে যে কোনো একটা সার্ভার ইউএসএ, বিশেষ করে ইউএসএ সার্ভারটা আপনি কানেক্ট করে নেবেন। নর্ড ভিপিএন সাবস্ক্রিপশন লাগে, আপনাকে সাবস্ক্রিপশন কিনতে হবে। তো আপনার সাবস্ক্রিপশন নিয়ে আপনারা এখানে আইপিগুলো অ্যাড করে নেবেন। তবে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকলে আপনি এগুলো ফ্রিতেই পেয়ে যাবেন। তো এরপর আমরা যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার থেকে এখানে টেমিলার ডট কম দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা একটি টেম্পোরারি মেল কপি করে নিব। এই টেমিলার ডট কমের লিঙ্কটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। এবং এখানে যতগুলো অ্যাপস লাগবে এবং ফলো থেকে শুরু করে ডুয়েল স্পেস এবং নর্ড ভিপিএন আমার এখানেই পেয়ে যাবেন। তো আমরা এবার কপি করে নিয়েছি, আমরা এবার যাবো ভিয়া ব্রাউজারে। ভিয়া ব্রাউজারে আমরা এবার লিখবো এখানে দেখব ইনস্টাগ্রাম, তারপর গো, এরপর আমরা লগ ইন করবো এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসে গেছে। আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যাব। এবার এখানে সাইন আপ উইথ ইমেল, আমরা যে মেইলটি কপি করেছিলাম আমরা এবার এখানে পেস্ট করে দিব এবং কনফার্মেশন কোড অলরেডি টেমিলারে এসে গেছে, আমরা এটি কপি করে নিব এবং এখানে বসিয়ে দিব। এরপর নেক্সট, এরপর আমরা আমাদের মন মতো একটি পাসওয়ার্ড এখানে বসিয়ে নিব। তো অবশ্যই পাসওয়ার্ড দেওয়ার আগে মনে খেয়াল রাখবেন যাতে আপনার পাসওয়ার্ডটি মনে থাকে। এরপর আমরা জন্ম তারিখ দিব, অবশ্যই ডেট অফ বার্থ আপনারা আঠারো বছর ঊর্ধ্বে দিবেন। এরপর নেক্সট, এরপর আমরা একটা নাম দেবো, যেমন জ্যাকসন, জ্যাকসন দিলাম। তারপর নেক্সট করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইউজার নেম, তো ইউজার নেমটি আপনারা কপি করে রেখে দিবেন, কারণ এখানে ইনস্টাগ্রামে সরি টপ কয়েনে লগ ইনের সময় এই ইউজার নেমটি প্রয়োজন হবে। এরপর নেক্সট অপশানে আপনারা ক্লিক করব এবং I agree. তো দেখতে পাচ্ছেন এখানে ইনস্টাগ্রাম ক্রিয়েট হয়ে গেছে। তো আমাদের এবার কাজ হবে, এখানে আমরা একটা প্রোফাইল পিকচার সেট করে দিব। এখানে একটি প্রোফাইল পিকচার অ্যাড করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি প্রোফাইল পিকচার অ্যাড করে দিলাম এবং এখান থেকে আমরা এবার বেরিয়ে যাব। প্রোফাইল পিকচারটি সেট হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। এবার আমরা আসবো ডুয়েল স্পেস এই অ্যাপসটিতে। এখানে আমি আগে থেকে ইনস্টাগ্রাম এবং Top Follow করে রাখছি। তো আপনারা ইচ্ছা করলে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন এবং এখানে উপরে লিখবেন যে top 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 follow to top follow দিতে পারেন, অথবা এখানে যদি ট্যাপ করে ধরে থাকেন আপনি নিচে একটু যাবেন কোলন নেক্সট স্পেস, এখান থেকে আপনি দশটা বিশটা পনেরোটা করতে পারবেন। তবে আমি এখানে পাঁচটা করে নিচ্ছি আরও। তো আমরা প্রথম টপ এই কয়েনটা এখানে আমরা ক্লিক করব।
To go to app, sign in, Instagram accept, এবং আমরা এখানে যে আমরা ইনস্টাগ্রামটা খুলছি আমরা এখানে এবার দিয়ে দিব ইউজার এবং ওখানে আমি পাসওয়ার্ডটি বসিয়ে দিব। এরপর লগ ইন, আমরা এসে গেছি। এবার এবার এখান থেকে আপনারা মাইনিং করে রাখবেন, যেমন স্টার্ট, এখানে সব আছে, আপনাদের কিছু করতে হবে না। আমরা স্টার্ট অপশনে ক্লিক করবো, স্টার্ট। দেখেন মাইনিং শুরু হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা এবার মাইনিং করবেন, এখানে কিছু করার দরকার নেই। তবে এখানে আপনারা নিফা কয়েনের মতো এখানে আপনারা রেফার করতে পারবেন। যেমন এখানে মোর অপশনে যাবেন, যে এখানে কোড, এখানে আপনি একটু প্রোমো কোড দিলে আমি দিয়ে দিব এটা আমার টেলিগ্রাম চ্যানেলে, আপনি দুইশো কয়েন পেয়ে যাবেন। তো এবার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কয়েন এখান থেকে ট্রান্সফার করবেন। এখানে মোর অপশনে আসবেন, আসার পর এখানে কুপন যে লেখাটি আছে এখানে আসবেন এবং এখানে যে প্রথম অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেমটি দিয়ে দেবেন আপনার ইনস্টাগ্রাম। আপনি আপনি যে আমরা যে এই টপ ফলোতে যে লগ ইন করছি করে রাখছিলাম এই লিঙ্কটি আপনি দিয়ে রাখবেন। আপনি যে নাম্বার দিয়ে খুলে এখানে অর্থাৎ মাদার, যে মাদার আইডি, এটাকে বলতে মাদার আইডি, এখানে আপনি যে আইডিটি লগ ইন করবেন সেটার ইউজার নেমটা আপনারা কপি করে রাখবেন। তো করে এখানে দিয়ে দেবেন, তারপর অ্যাক্টিভেট অপশনে ক্লিক করবেন। যেহেতু পর্যাপ্ত পরিমাণ কয়েন নেই সেহেতু ইনভ্যালিড দেখাচ্ছে। দেওয়ার পর আপনার এই প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আপনি কয়েন লিখে রাখবেন। যেমন পঞ্চাশ দিলাম, পঞ্চাশ অবশ্য যাবে না কারণ বর্তমানে এক হাজারের নিচে দেখাচ্ছে, এক হাজারের নিচে কয়েন আর হবে না। সো এক হাজার কয়েন হওয়ার পর আপনারা ট্রান্সফার করবেন। যদি কয়েন কম থাকে, এখানে দেখছেন আটশো নয়শো যাওয়ার পর বন্ধ হয়ে যায়, কাজ করবেন আপনি আপনি এখানে আবার আরেকটা আইডি অ্যাড করে নেবেন, অ্যাড অ্যাকাউন্ট, এখানে অ্যাড অ্যাকাউন্ট করে নেবেন। তো এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব, আমাদের একটি অ্যাকাউন্ট হয়ে গেছে। এবার আমরা যে আরেকটি অ্যাকাউন্ট করতে চাই, যেমন দুই নম্বর আমরা কাজ করব। তো আমরা যে কাজটি করব, আমরা ভিহা ব্রাউজারে সরি আমরা ক্রোম ব্রাউজারে যাব, যে এখান থেকে আমরা একটা টেমমেল, নতুন টেমমেল নিব, এটা কপি করব। কপি করে আমরা ভিহা ব্রাউজারে যাব এবং এখানে আমরা লগ লগ আউট করে নেই, এখান থেকে আমরা লগ আউট করে নিলাম। তো এখান থেকে এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে আমরা ক্লিক করব, করে আরেকটি অ্যাকাউন্ট এখান থেকে আমরা ক্রিয়েট করে নিব। যখন অ্যাকাউন্টে যেমন দিয়ে দিলাম, অ্যাকাউন্টে এভাবে নেক্সট যাওয়ার পর এখানে ডেট অফ বার্থ দিবেন, পাসওয়ার্ড দিবেন, সবগুলো দেওয়ার পর যখন আইডিটি ক্রিয়েট হয়ে যাবে আমরা আবার ডুয়েল স্পেসে আসবো, এসে এখানে আমরা দুই নাম্বার অ্যাকাউন্টটিতে লগ ইন করবো। এভাবে আপনাদের কয়েন আর্ন করতে হবে। আমি দেখিয়ে দিলাম, কোনো সমস্যা হলে টেলিগ্রাম চ্যানেলে আপনারা নক দিয়ে অ্যাডমিনকে, সেখানে আপনারা সাপোর্ট পাবেন। তো আপনারা মাইনিং করতে থাকেন। এবং বর্তমানে টপ Top Follow রেট নিভা কয়েনের চেয়ে একটু বেশি, সেই হিসেবে আপনারা মাইনিং করেন। যে কোনো সমস্যায় টেলিগ্রামে নক করিয়েন।